1990 সালের দিকে আমরা একটি প্রবাদ, অর্থাৎ আমরা কথায় কথায় একটি বলতাম যে কি চমৎকার বাপরে বাপ, লাইগা গেছে খাপের খাপ। এখন এই বিষয়টা এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়টা এসে আমরা দেখতে পাচ্ছি আসলে রাজনৈতিক দলগুলো যে কি চমৎকার বাপরে বাপ লাইগা গেছে খাপের খাপ, এই কথাটা আমার বহু বছর পর মনে হলো। এই কথাটা আজকে বলছি এই জন্যই যে 5ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জুলাই সনদ পাঠ করলেন, অর্থাৎ জুলাই যে আন্দোলন, যে সময়টা নিয়ে, যে জুলাই এই আন্দোলনকে নিয়ে একটি সনদ উপস্থাপন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার চাপ দিচ্ছিল এনসিপির নেতারা, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র দলের ছাত্র সমাজের নেতারা। কিন্তু সেই ছাত্র সমাজেই সেই মানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না। 4-5 জন তারা কক্সবাজার গিয়েছিলেন ঘুরতে। আসলে বিষয়টা একটু কেমন জানি এই আপনার ব্যাখাপ্পা ব্যাখাপ্পা লাগছে, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলি আমরা। ঘটনাটা সত্যি যে 4 থেকে 5 জন তারা এই এনসিপি নেতারা চট্টগ্রাম অর্থাৎ কক্সবাজারে তারা এই সাগরের হাওয়া খেতে খেতে গিয়েছিল। এই বিষয়টা নিয়ে বেশ আলোচনা সমালোচনা রয়েছে বাংলাদেশে এবং এই বিষয়টা নিয়ে একটি তদন্ত কমিটিও গঠন হয়েছে এবং এনসিপির যে এই আপনার শীর্ষ পর্যায়ের নেতারা এই পাঁচজনকে আপনার কারণ দর্শানোর জন্য নোটিশ দিয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এই আপনার জুলাই ঘোষণাপত্রের পরপরই তিনি আপনার নির্বাচনের একটি ঘোষণা দিয়েছেন যে ফেব্রুয়ারির মাঝামাঝি একটি নির্বাচন হবে, অর্থাৎ এই একেবারে এই নিরপেক্ষভাবে একটি নির্বাচন হতে যাচ্ছে। আমি আজকে 4 মাস ধরেই বারবার বলছি যে আসলে ফেব্রুয়ারি মাস তো দূরের কথা, 26, 27, 28, 29 সালের আগে বাংলাদেশে নির্বাচন হবে কিনা এটা সন্দেহ রয়েছে। আমার কথাটা যদিও আমি খুব ছোটোখাটো একজন এই আপনার এই রাজনৈতিক বিশ্লেষক বলা চলে না, কারণ আমি একবারে চুনোপুঁটি। যারা বাংলাদেশের প্রথম শ্রেণীর আপনার নিউজ করেন, যারা প্রথম শ্রেণীর সাংবাদিক আছেন, যারা প্রথম শ্রেণীর রাজনৈতিক বিশ্লেষণ আছে, আসলে তাদের কথাটা আমার চেয়ে অনেক মূল্যবান হয়ে থাকে। যার কারণে যারা আমাকে মূল্যায়ন করেননি, আজকে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই। আমি আবারও বলছি, আবারও বলছি, আবারও বলছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হবে না, হবে না। তার কারণ আপনারা দেখেন, বর্তমানে বাংলাদেশে যে প্রথম বৃহত্তম দলটি রয়েছে সেটা আওয়ামী লীগের পতনের পরপর, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি কিন্তু বারবার বলছে একটি নির্বাচন দেওয়ার জন্য, কারণ বিএনপির কথাটা এই মুহূর্তে খুব বেশি একটা প্রাধান্য পাচ্ছে বাংলাদেশে, এদেশের জনগণের কাছে। এটা আমি বিশ্বাস করি না। তার কারণ বিএনপি নির্বাচনের জন্য একেবারে মরিয়া হয়ে পড়েছে, সেটা আমরা দেখেছি যখন 5ই আগস্ট 2024 সালে যখন শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে এই আপনারা ভারতে চলে যান, তখনও বাংলাদেশের রক্ত শুকায়নি। ঠিক এর 2 দিন পর বিএনপি যে আনন্দ মিছিল করেছিল সোহরাওয়ার্দী উদ্যানে, এই বিষয়টা জনগণ এখনও ভুলেনি। আমি মনে করি যে এই কথাটা বললে হয়তো বিএনপি আমার উপরে বেশ ক্রোধ দেখাবে, জেদ দেখাবে কিংবা হুমকি ধুমকি দিবে, কিন্তু ঘটনা তো একেবারেই সত্য। তার কারণ 5ই আগস্টের এই জুলাইয়ের রক্তের দাগ যখনও ঢাকা শহর থেকে মুছে যায়নি, এদেশের শত শত হাজার হাজার যা এই শহীদ থেকে শুরু করে এই আপনার বিকলাঙ্গ হয়েছে এবং মেডিকেলে ভর্তি ছিল, সেই রক্ত পেরিয়ে তারা একটি আনন্দ মিছিল করেছিল। তার কারণ এতে বিএনপির কোনো কিছু যায় আসে না, এটাই তারা প্রমাণ করেছিল। কিন্তু এই মুহূর্তে বিএনপি খুব খুশি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি নির্বাচনের রোডম্যাপ দিয়েছে। তারা ফেব্রুয়ারির 26 তারিখের মধ্যে, 26শে ফেব্রুয়ারি 2026 সালের ফেব্রুয়ারির মধ্যে একটা নির্বাচন দিবে, একেবারে নিরপেক্ষ। এই নির্বাচন দিলে হয়তোবা বিএনপি একচেটিয়াভাবে তারা নির্বাচিত হয়ে তারা সংসদে যাবে, এমপি হবে, মন্ত্রী হবে, তারা সংসদীয় উপকমিটিতে থাকবে, বিভিন্ন রকম এই যে একটা আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাসে একেবারেই পানি ঢেলে দিয়েছে এই এনসিপি নেতাসহ বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামিক দলগুলো। আমি যেই কথাটা গত সপ্তাহে বলেছিলাম, এই মুহূর্তে নাসিরউদ্দিন পাটোয়ারি অর্থাৎ এনসিপির প্রধান সমন্বয়ক, প্রধান শীর্ষ নেতা, আপনারা যেভাবেই বলেন না কেন, এই নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হবে না, হবে না। তার কারণ তিনি বলেছেন, যদি সংস্কার এবং বিচার ছাড়া যদি অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাচন দেন, তাহলে অবশ্যই এই জুলাইয়ে যারা শহীদ হয়েছেন তাদেরকে ফিরিয়ে দিতে হবে। যাদের হাত চলে গেছে এই পুলিশের গুলিতে, বোমায়, তাদের হাত ফিরিয়ে দিতে হবে। যাদের পা চলে গেছে তাদেরকে পা ফিরিয়ে দিতে হবে। যাদের সন্তান তার মায়ের বুক খালি করে চলে গেছে তাদেরকে ফেরত দিতে হবে। অর্থাৎ আমার যেই কথাটা, আমি যেই কথাটা বলেছিলাম, এখন সেই কথাতে আসছে যে 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। তবে আপনারা একটি কথা প্রশ্ন করতে পারেন যে এনসিপির নেতারা বললেই কি নির্বাচন হবে না? তারা কি এবং তাদের কত পার্সেন্ট জনসমর্থন রয়েছে? কথাটা হয়তো এটা আপনার প্রশ্ন, আমি এটার উত্তর আপনাকে দিচ্ছি। এনসিপি খুব বেশি একটা বড় দল নয়, এখন পর্যন্ত তারা কোনো প্রকার এই সরকারিভাবে নিবন্ধন পায়নি দলের, কিন্তু পেয়ে যাবে। আপনারা জানেন গত সপ্তাহে একটি আলোচনা হয়েছে যে এনসিপি প্রাথমিক পর্যায়ে তাদের এই দল এই আপনার নিবন্ধন পেতে যাচ্ছে, অর্থাৎ পেয়ে যাবে। যদি পেয়ে যায় তাহলে বাংলাদেশে এনসিপিকে আপনাকে গুরুত্ব দিতে হবে। এনসিপি যদি গুরুত্ব না দেন তাহলে যারা বলেন যে এনসিপি কি এই বাংলাদেশের এখন পর্যন্ত তারা নিবন্ধন পায়নি, তারা কিভাবে এই বাংলাদেশে আবার নিবন্ধন মানে আলোচনার শীর্ষে থাকতে পারে, ঘটনাটা অন্যরকম, একেবারে ভিন্ন রকম। তার কারণ বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ এখন বর্তমানে ইসলামিক দলগুলো দ্বিতীয় পর্যায়ে রয়েছে। আর এই দ্বিতীয় পর্যায়ের মূল বিষয়টা হচ্ছে যদি একদিকে পিআর পদ্ধতিতে নির্বাচন ছাড়া এই বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ এবং যেই আপনার ইসলামিক দলগুলো এবং এনসিপি, এই তিনটি দলেই কিন্তু এই আপনার নির্বাচনে যাবে না যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়। আর এই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বিএনপি সর্বোচ্চ আপনার 13 থেকে 14 কিংবা সর্বোচ্চ 20% ভোট তারা পাবে। 20%-এ সর্বোচ্চ 50 থেকে 60টি কিংবা 70টি ধরলাম, 100টি ধরলাম, 100টি আসন বিএনপি পাবে। আর যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয় তাহলে হয়তো বা বিএনপির জন্য একটা সুযোগ রয়েছে, তার কারণ বিএনপি হয়তো বেশ কিছু আসন পাবে। কিন্তু এই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বিএনপি যেমন 70 থেকে 80টি আসন পাবে, আর ইসলামিক দলগুলো প্রায় 200 আসন পেয়ে তারা ঐক্যমতের একটি সরকার গঠন করতে পারে। যার কারণে এতটা সহজ নয় যে নির্বাচন এই দিলেই বিএনপি ক্ষমতায় আসছে। দ্বিতীয়ত আসুন যে রাজনৈতিক দলগুলো যদি আমাদের এই বর্তমানে নাহিদ ইসলাম যে কথাটা বলেছেন, রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত না থাকে তাহলে নির্বাচন হবে না, অর্থাৎ 26 সালে নির্বাচন হবে না। তাহলে রাজনৈতিক দলগুলো কে কে, কোন কোন দলগুলো রয়েছে বাংলাদেশে এখন বর্তমানে? এক বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এনসিপি এবং হেফাজত সহ বাংলাদেশের বেশ কয়েকটি ইসলামিক দল।
অর্থাৎ জাতীয় পার্টি এখন বাংলাদেশে 2% ভোট নেই। তার কারণ হচ্ছে জাতীয় পার্টি যখন এই আওয়ামী লীগের সময়ে তাদের সাথে সম্পৃক্ত হয়ে তারা দুই দুইটি নির্বাচন বাংলাদেশের মানুষের বিপক্ষে করেছেন এবং মানুষকে কিছুটা ধোঁকা দিয়ে এই জাতীয় পার্টি এই নির্বাচন করেছেন এবং লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই জিএম কাদের সহ এই জাতীয় পার্টির নেতারা আওয়ামী লীগের কাছ থেকে এই গ্রহণ করে তারা নির্বাচনে গিয়েছে। যদি জাতীয় পার্টি তখন এই আওয়ামী লীগকে এই সুযোগটা না দিত, আমার মনে হয় আওয়ামী লীগের যে আজকে একটা পতন হয়েছে, অর্থাৎ 5ই আগস্টে যখন এই দেশ থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, একমাত্র কারণ হচ্ছে এই জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি যদি এই দীর্ঘ 16 বছর বিএনপির সাথে ঐক্যমত না হয়ে, ঐক্য জোট না হয়ে, আপনার একত্রিত না হয়ে যদি তারা নির্বাচনে অংশগ্রহণ না করত, তখন এই আওয়ামী লীগ বাধ্য হয়ে একটি এই আপনার সুস্থ ধারায় একটি নির্বাচন দিতে বাধ্য হতো। যার কারণে জাতীয় পার্টিকে এখন মানুষ অতটা বিশ্বাস করতে পারছে না। অতএব জাতীয় পার্টি 2% ভোটও বাংলাদেশে নেই। দ্বিতীয় কথাটা হচ্ছে, আপনারা জানেন সার্জিস আলম আজকে একটি কথা বলেছেন যে আমার বিরুদ্ধে 10 কোটি টাকার মানহানি মামলা করেছে গাজীপুরের এক বিএনপি নেতা। যতদিন পর্যন্ত এটার সঠিক বিচার না হবে ততদিন পর্যন্ত নির্বাচন হতে পারবে না। অর্থাৎ তাদের একটি কথা যে আপনার নির্বাচন হতে হলে অবশ্যই সংস্কার, বিচার, তারপর যেটা জুলাই সনদ, যে জুলাই সনদ সংস্কার করতে হবে এবং সংবিধান পরিবর্তন করতে হবে। এই সব কয়টি ছাড়া এবং রাজনৈতিক দলগুলোর ঐক্যমত ছাড়া এই দেশে নির্বাচন হতে পারবে না। কথাটা আমি আজকে আবারও বলে দিলাম যে আজকে যারা বারবার নির্বাচন করতে চাচ্ছে তারা খুব বেশি একটা সুযোগ সুবিধা এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে হয়তো বা পেতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের একেবারেই নির্দোষ আমি দেখছি, কারণ অন্তর্বর্তীকালীন সরকারকে যখন বারবার প্রেশার দেওয়া হচ্ছে নির্বাচনে, তিনি নির্বাচনে একটি রোডম্যাপ দিয়েছেন এবং তিনি বলেছেন যে ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচন হবে এবং এর 2 মাস আগে তফসিল ঘোষণা করা হবে, অর্থাৎ নভেম্বরের দিকে তফসিল ঘোষণা করা হবে। মনে করুন যে তফসিল ঘোষণা করা হলো, নির্বাচনের রোডম্যাপ দেওয়া হলো, কিন্তু যদি এই জামাত ইসলামী বাংলাদেশ, হেফাজত, ইসলামিক দলগুলো এবং এনসিপি, এই 3-4টি দল যদি আবারও বলছি, যদি তারা নির্বাচনে ঐক্যমত না হয় তাহলে কি হবে? তাহলে বিএনপি এককভাবে নির্বাচন করার মতো কোনো সুযোগ পাবে না এবং তারা কখনোই এই নির্বাচন নিয়ে কোনো আলোচনা করতে পারবে না। অতএব একটি জিনিস মনে রাখতে হবে, একদিকে পিআর পদ্ধতি যারা যেমন ইসলামিক দলগুলো এবং এনসিপি বাংলাদেশের ছোটোখাটো দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করবে না। দ্বিতীয় কথা হচ্ছে বড় দলগুলো বিএনপি ব্যতীত সংস্কার, সংবিধান পরিবর্তন এবং এই আওয়ামী লীগের বিচার ব্যতীত নির্বাচনে আসছে না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।